বোনের বিয়ের দিনের সকালবেলার ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। এই তো আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো আছি। Welcome জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। তো আর এই যে আমার বোনের বিয়ের দিনের সকালের মাছ ভাজা কাজ শুরু হয়ে গেছে আর কি, রান্নাবান্না। তো সকালে সবাই মিলে খিচুড়ি খেয়েছি, তারপরে এদিকে রান্না করে সব কিছু ভরে ভরে রেখে দিচ্ছে। আর আমি অনেক কাজে ব্যস্ত, তার মধ্যে ফাঁকে ফাঁকে একটু ফুটেজ নিয়েছি আপনাদের জন্য। তো এখানে অনেকগুলো রোস্ট রান্না করা হয়েছে, সে রোস্টগুলো আমি দেখালাম। আর ভুড়িটা জাল করে রাখা হয়েছে, আর মাছ ভাজিরও কাজ চলতেছে। অনেক আইটেম ছিল যেগুলো এখনও ছাদে আনা হয়নি, নিচে রান্নাবান্নার কাজ চলতেছিল। আসলে গরুর মাংস, খাসির মাংস, তারপর ডিম, মাছ ভাজি, তারপর হচ্ছে রোস্ট, কাবাব, তারপর বুট, সবজি, মানে অনেক আইটেমই করা হয়েছিল মাশাআল্লাহ, সব ধরনের আইটেমই করা হয়েছিল। তো আমরা এদিকে মানে গোসল করে বরযাত্রী আসা বা মানে যেগুলো দানের লোক বলি আমরা আর কি, মানে আত্মীয় স্বজন আসার আগে আমরা বাড়িতে যারা ছিলাম তারাই আমরা খেয়ে দিয়ে নিলাম আগে, কারণ তারা আসলে তাদের খাওয়া দাওয়ার আয়োজন করতে করতে আমাদের খাইতে অনেক বেশি দেরি হয়ে যাবে। এদিকে খাওয়া শেষ করেই শুনতে পাই যে বরযাত্রীটা চলে এসেছে। তো আমরা এদিকে ফাইনালি বরযাত্রীকে রিসিভ করার জন্য সব কিছু নিয়ে যাচ্ছি, মানে মিষ্টি শরবত টরবত নিয়ে চলে যাচ্ছি, বরযাত্রী আসতেছে। তো এদিকে ফুলের ডালা টালা সব কিছু সাজিয়ে গুজিয়ে সব রেডি করে আমরা এগিয়ে যাচ্ছি। তো এই যে ছোট ছোট মিষ্টি আমরা নিয়েছি, তারপর নিয়েছি শরবত। তো এখানে আমার এক খালা, সে একটু টেস্ট করে দেখতেছে মিষ্টিটা কেমন হয়েছে, মানে কেমন মিষ্টি আর কি। আমরা মজা করতেছিলাম আর বরযাত্রী আসার জন্য ওয়েট করছিলাম কখন আসবে তাকে রিসিভ করার জন্য। তো এইদিকে ফুলের ডালা নিয়ে দাঁড়িয়ে আছে আমার বোনের মেয়ে, তারপর আমার মেয়ে, সবাই মিলে দাঁড়িয়ে আছি কখন আসবে, অপেক্ষার প্রহর যেন শেষ হয় না। আমরা শুনেছি যে তারা চলে এসেছে, এই জন্য খুব দ্রুত আমরা তাড়াহুড়া করে নেমে এসেছি, কিন্তু এসে দেখি তারা একদমই আসেনি। আর আমরা ওয়েট করতেছি, আর এত বেশি গরম ছিল সে সময়টা। আমার ভিডিওটা দিতে অনেক বেশি লেট হয়ে গেছে, কারণ এটা ঈদের পরের ভিডিও ছিল, কিন্তু এডিটের অভাবে আসলে দেওয়া হয়নি, কারণ আমি অনেক বেশি অলস। আর এই যে বকবক করতে করতে চলে এসেছে বরযাত্রী, তাকে আমরা এখন রিসিভ করব। তো বরযাত্রী এসে ওয়েট করতেছে, আমরা এদিকে ফিতা কিনতে ভুলে গেছি। তো ফাইনালি আমরা গেটের যে কাপড়টা ছিল সেটাই বেঁধে দিয়েছি, কারণ এত বেশি গরম ছিল আসলে কি মাথায় রাখবো এটা আসলে মনেই ছিল না। তো ফাইনালি আমরা ভুলেই গিয়েছিলাম যে একটা ফিতা লাগতো আর কি কাটার জন্য। তো এদিকে আমার মামাতো ভাই দৌড় দিয়ে দোকানে চলে গেছে, কারণ আমাদের বাসাটা একদমই মানে শহরের কাছে, শহরের কাছে বলে শহরের মধ্যেই। তো ও ফিতা আনতে চলে গেছে। তো এইদিকে কথা বলতে বলতে বা বর নামতে নামতে আসলে ফিতা চলে আসবে আমরা আশা করতেছি, কিন্তু তার আগেই আমরা দিয়ে দিয়েছিলাম আর কি গেটের কাপড়টা। আর এদিকে সবাই ফুল টুল হাতে নিয়ে একদম রেডি, কখন বরকে ফুল ছিটানো হবে। এই দেখেন সবার মধ্যে কে কোন দিক দিয়ে যাবে, সবাই এগিয়ে যাচ্ছে। এদিকে আমরা কোনো তালি পাচ্ছি না। তো এটা টু পাটা।